হ্যালো ফ্রেন্ডস, আজ আমরা জানব সোনার দাম যেটা কিভাবে নির্ধারণ হয়। অ্যাকচুয়ালি সোনার দাম প্রতিনিয়ত দেখছি বাড়ছে কমছে, তা এই যে সোনার দাম ডেলি চেঞ্জ হচ্ছে বা এর মূল যে কারণটা সেটা আমরা জানব। চলে আসুন পয়েন্টে আসা যাক। প্রথমত সোনার যে দামটা নির্ধারণ হয় তার মূল এবং প্রধান যে কারণ সেটা হচ্ছে সোনা মূলত বিশ্ববাজারে নির্ধারিত দামের উপর নির্ভর করে। অর্থাৎ যেটা লন্ডন বুলিয়ান মার্কেট, যেটা সেই যে মার্কেট আছে, বিশ্ব বাজার আছে, তার উপর বেস করে কিন্তু সোনার দাম আজ কি হবে সেটা নির্ভর করে। দ্বিতীয়ত dollar versus rupee exchange rate. এবার এটা একটু খুলে বলি, আলোচনা করে দিই। ডলারের দাম বেড়ে গেলে ভারতের সোনার দাম বেড়ে যায়। এই যে দামটা আছে, সোনার দামটা আছে ফ্রেন্ডস, ডলারের দাম যত বাড়ে সোনার দাম তত বেড়ে যায়, আর ডলারের দাম কমলে কিন্তু সোনার দাম কমে আসে। তৃতীয়ত import duty plus GST plus making charge, এর উপরে বেস করে কিন্তু ফ্রেন্ডস এই ইম্পোর্ট ডিউটি, জিএসটি এবং মেকিং চার্জ একটা সোনার দাম নির্ধারিত হয়। কেন এগুলো অ্যাড হয়? ভারতের সোনা আমদানি করতে হয়, সেজন্য সোনার উপরে ট্যাক্স ও ডিউটি যোগ হয়, যার ফলে এখানে ইম্পোর্ট ডিউটি যখন আমদানি হচ্ছে সেখানে এটা আসছে। আমাদের যে জিএসটি আছে, অলরেডি আমি কিন্তু ভিডিও বানিয়ে দিয়েছি আপনাদেরকে যে জিএসটি কত পার্সেন্ট লাগে, 3% লাগে, এবং সেটা আলোচনা করে দিয়েছি যে জিএসটি যে 3% লাগে তার মধ্যে 1.5% state GST and 1.5% central GST লাগে। আর মেকিং চার্জ তো আছে, যেটা বানাচ্ছেন সেটার উপর বেস করে একটা চার্জ নেয় তারা। তো এই সব কিছু ধরে কিন্তু একটা সোনার দামের হেরফের ওঠে, নামে কমে। এবং চতুর্থত যেটা আছে ডিম্যান্ড অ্যান্ড সাপ্লাই। উৎসবে, বিবাহে, এইসব অনুষ্ঠানগুলোতে কিন্তু সোনার দাম বাজারে বেড়ে যায়। তাহলে এই হচ্ছে মূল কারণ ফ্রেন্ডস। এই কারণগুলোর জন্যে সোনার দাম কিন্তু আমাদের প্রতিদিনের বাজারে ওঠানামা করে। তাহলে বন্ধুরা, আজ আমরা জেনে নিলাম সোনার দাম আসলে কিভাবে নির্ধারণ হয়। আশা করি ভিডিওটি আপনাদের কাজে লেগেছে। যদি ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আর কমেন্ট করে জানাতে ভুলবেন না ভবিষ্যতে সোনার দাম বাড়বে কি কমবে, আপনাদের যে একটা প্রেডিকশন আছে সেটাও আমাকে জানাবেন। আর আগামী ভিডিওতে আবার দেখা হবে নতুন টপিক নিয়ে। ততদিন সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।